আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠার রেসিপি। আজকের পাটিসাপটা পিঠা হবে খেজুরের গুড় দিয়ে, আর ভিতরের পুরটা হবে দারুণ মজাদার। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। খুবই সহজ উপায়ে আজকে এই রেসিপিটি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই সহজভাবে শীতকালীন পাটিসাপটা পিঠা তৈরি করব। এর জন্য প্রথমে এখানে নিয়ে নিলাম খেজুরের গুড়। শীতকালীন সময় সবাই কিন্তু এই খেজুরের গুড়ের পিঠাটাই তৈরি করে, আর এই খেজুরের গুড় দিয়ে পিঠা তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখান থেকে একটি গুড়ের চাকা নিয়ে এরকম ভাবে ভেঙে নিয়েছি। এবার এগুলোকে একটি পাতিলের মধ্যে তুলে নিচ্ছি। আমি এখানে এক চাকা গুড় পুরো নিয়েছি, আপনারা চাইলে এখানে কম দিতে পারেন আপনাদের পিঠার পরিমাণ অনুযায়ী। এবার গুড়ের মধ্যে আমি এক পাতিল পানি দিয়ে দিব, আর এই পানিটা এখন আমি খুব ভালোভাবে জাল করে নিব। এই পানি দিয়ে আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করব। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এখন কিছুক্ষণ পর নামিয়ে ফেলবো। এখানে আমি প্রায় চার কাপের মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, সাথে এক কাপ আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চেষ্টা করবেন এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করার জন্য, তাহলে টেস্টটা ভালো আসবে। সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে জাল করে রাখা গুড়ের মিশ্রণটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু কুসুম গরম করে দিতে হবে, বেশি গরম অবস্থায় দিলে চালের গুঁড়োটা সিদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে এই মিশ্রণটা তৈরি করতে হবে। আপনারা চাইলে এই ক্ষেত্রে হ্যান্ডউইচ দিয়েও করতে পারেন। আমি সুবিধার ক্ষেত্রে হাতের সাহায্যে করে নিচ্ছি। অল্প অল্প গুড়ের মিশ্রণটা নিয়ে আমি খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা মিশানো যতটা পারফেক্ট হবে, পাটিসাপটা পিঠার শীটটা তত বেশি সুন্দর হবে। হাতে অনেকটা সময় নিয়ে এই কাজটা ধীরে ধীরে করতে হবে। আপনারা এখনই দেখতে পারবেন কত সফট দেখা যাচ্ছে, কতটা সুন্দরভাবে মসৃণ হয়েছে। আপনারা চাইলে এই ব্যাটারটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারবেন। শেষ পর্যায়ে দেখিয়ে দিচ্ছি আমার ব্যাটারটা কেমন হয়েছে। এরকম ঘনত্ব রাখতে হবে। এবার পরবর্তী ধাপে চলে যাব। এখানে আমি চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। পোলাও চাল দিয়ে খিরসা বা পুরটা তৈরি করলে খিরসা বা পুর থেকে দারুণ একটি ফ্লেভার আসে। আমি ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল চালের গুঁড়ো দিয়েও পুরটা রেডি করতে পারবেন।
এবার এই চালের গুঁড়োটাকে আমি আগেই কিছুটা দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই লিকুইড দুধটা কিন্তু একবারে নর্মাল তাপমাত্রার। যেই লিকুইড দুধ দিয়ে পুরটা রেডি করব সেখান থেকে আমি দুধটা আগেই তুলে রেখেছিলাম। সম্পূর্ণ দুধ দিয়ে আমি খুব ভালোভাবে চালের গুঁড়োগুলো মিশিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কতটুকু ঘনত্ব রেখেছি। এবার পুরটা রেডি করে নেওয়ার পালা। এখানে আমি প্রাণের এই জাল দেওয়া দুধটা নিয়েছি। আমি আগেই একটি প্যাকেট ঢেলে দিয়েছি। আমি আজকে এখানে দেড় কেজি দুধ নিয়েছি। চালের গুঁড়োটা মেশানোর জন্য আগে এক প্যাকেট থেকে দুধটা ঢেলে নিয়েছিলাম, আর এখন দুই প্যাকেট দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো দুধ দিয়েই এই পুরটা রেডি করে নিতে পারবেন। আর এই দুধটা এমনিতেই অনেক ঘন থাকে, তাই আমার বেশিক্ষণ সময় লাগবে না, দুই তিনটা বলক আসলেই হয়ে যাবে। এবার দুধের মধ্যে মশলা দিয়ে দিব। এখানে একটি তেজপাতা, তিনটি এলাচ, দুইটি দারুচিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে জাল করে নিব, তাহলে মশলা থেকে সুন্দর একটি ফ্লেভার বের হবে। যখন এরকম ভালোভাবে জাল হয়ে যাবে তখন আগে থেকেই যে পোলাও চালের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ করে দুধের মধ্যে এইভাবে মিশিয়ে নিচ্ছি। সাথে সাথে নাড়াচাড়ার মধ্যেই থাকতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। সবগুলো মিশ্রণ আমি মিশিয়ে নিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন অনেকটাই ঘন হয়ে আসবে। এবার এই দুধের মিশ্রণের মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। এখানে আমি দুই কাপের মতো চিনি দিয়েছি, হাফ কাপ দিয়ে চিনি দিচ্ছি, তাই চারবার দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়টাও দিতে পারবেন। যেহেতু পাটিসাপটা পিঠার ব্যাটারটা আমি গুড়ের করেছি, তাই ভিতরের পুরটা আমি চিনির করছি। তাহলে পিঠাটা দুই কালার হবে, উপরে লাল আর ভিতরে সাদা, আর দেখতেও সুন্দর লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে পুরটা কতটা ঘন হয়ে এসেছে। আর চালের মিশ্রণটা দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে দেওয়ার কারণে কোনো দলা পেকেও যায়নি। আপনারা যদি আমার ফুল রেসিপি ফলো করে তৈরি করেন তাহলে আপনাদের পাটিসাপটা পিঠাও হবে পারফেক্ট। পুরটা কেমন ঘনত্ব হলে চুলা থেকে নামিয়ে নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারবেন। এরকম সময় এক্সট্রা ফ্লেভারের জন্য আমি এখানে দুই চা চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য, তাহলে পাটিসাপটা পিঠার পুর থেকে বা পিঠা থেকে দারুণ একটি ফ্লেভার আসবে, যেটা কিনা সবার কাছে অনেক ভালো লাগবে। আর এই পুরের মধ্যে যে মশলাগুলো আমি দিয়েছিলাম, তেজপাতা, এলাচ, দারুচিনি, এগুলো আমি পুরটা একটু ঠান্ডা হয়ে আসলেই তুলে ফেলবো, না হলে পিঠা তৈরির সময় পিঠার মধ্যে চলে যেতে পারে।
ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখনই চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। আর এই তো ঠান্ডা হওয়ার পর খিসা বা পুরের অবস্থা এরকম হয়েছে। কতটা পারফেক্ট হয়েছে আপনারা আমার মতো তৈরি করলেই বুঝতে পারবেন। শীতকালীন সময় সবাই পিঠা বেশি পছন্দ করে। আমার চ্যানেলে আরও অনেকগুলো পিঠার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর পিঠাটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি আর একটি ব্রাশের সাহায্যে প্যানের মধ্যে ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা অবশ্যই ব্রাশ করতে হবে, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। তেলটা আমি ব্রাশ করে নিয়েছি আর চুলার আঁচটা মিডিয়াম দিয়ে রেখেছি। এবার এখানে পিঠার ব্যাটারটা দিয়ে দিব। পিঠাটা আপনি কতটুক বড় চান সেই পরিমাণ অনুযায়ী এখানে ব্যাটারটা ব্যবহার করবেন। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে এইভাবে প্যানটা ধরে একটু ঘুরিয়ে নিব। আমি এই কাজটা কিভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারবেন। আর দেখেন কতটা সুন্দরভাবে গোল হয়ে গিয়েছে। পিঠার ব্যাটার যদি পারফেক্ট হয় তাহলে ব্যাটার দেওয়ার সাথে সাথেই হয়ে আসবে। এবার এখানে আমার পরিমাণ অনুযায়ী আমি পুরটা দিয়ে দিয়েছি। আপনারা যদি কম খেতে পছন্দ করেন পুর তাহলে কম দিবেন। আমি এখানে বেশি পরিমাণের পুরটা দিয়ে দিলাম। আর এই কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন, বলে বোঝানোর কোনো কিছুই নেই। একটি স্প্যাচুলারের মাধ্যমে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটাকে মোল্ড করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি পিঠাও এইভাবে তৈরি করে দেখাচ্ছি। আবারও প্যানের মধ্যে আমি তেলটা ব্রাশ করে নিয়েছি, তারপর ব্যাটারটা দিয়ে ভালোভাবে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এবার দুই তিন সেকেন্ড অপেক্ষা করে নিলেই দেখবেন হয়ে আসবে। তখন এখানে উপর থেকে পুরটা দিয়ে দিব। তারপর এক সাইড থেকে এভাবে মোল্ড করে নিলেই হয়ে আসবে। অবশ্যই আপনারা দেখেই বুঝতে পেরেছেন। সেম ভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নিব। তাহলে আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। এবং এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো দিয়ে ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।